আচ্ছা, আপনার তাহেরি সাহেবের নাম শুনেছেন? গিয়াসউদ্দিন? বসেন বসেন,
এই বসেন বসেন, বসেন বসেন।
ফেমাস বাংলাদেশে মাশাআল্লাহ, খুব ভালো, খুব ফেমাস উনি। তো যাই হোক, ওনাকে আমরা মন থেকে ভালোবাসি। মন থেকে আমরা কি করি? আমাদের কথা হচ্ছে আপনি অ্যাকর্ডিং টু ইসলাম চলবেন, অ্যাকর্ডিং টু ইসলাম সাজেশন দিবেন। পৃথিবীর আপনি যেই হন না কেন, আপনাকে আমরা মন থেকে ভালোবাসি। কোত্থেকে ভালোবাসি? মন থেকে ভালোবাসি। আমি রিসেন্টলি দেখতে পাচ্ছি তাহেরি সাহেব শুধু ওয়াজ করে তা কিন্তু না, উনি কিন্তু অনেক কোয়ালিফাইড মানুষ, যোগ্যতা আছে। ওনার যে কণ্ঠ, ওনার যে ভয়েস, এটা অসাধারণ। It's amazing man. এত সুন্দর কণ্ঠ দিয়েছে কে? এই নিয়ামতটা কার? ওনাকে আমি দেখতে পাচ্ছি রিসেন্টলি উনি ফুটবল খেলছেন, দেখলাম হাতে হাতে ফুটবল নিয়ে কি সুন্দর স্টাইল, এই হাতে নিয়ে ফুটবলটা ঘোরাচ্ছে। তো আমি জাস্ট দেখে অবাক হলাম যে একজন স্কলার, তার এই যোগ্যতা কোত্থেকে আসলো, হাতে ফুটবল নিয়ে ঘোরাচ্ছে। তো আমি জাস্ট ভাবলাম, जब अल्लाह देता है तो सब कुछ चीर फाड़ कर देता है। শুনছেন আপনারা এইটা? কারণ আল্লাহ দেয় সব কিছু ঢেলে দেয়, ঠিক কি না? তো আমি ভাবলাম যে মাশাআল্লাহ খুব ভালো। খেলা কি সব খেলা কি হারাম নাকি? সব খেলা কি হারাম? ইসলামে এন্টারটেইনমেন্ট জায়েজ আছে। ইসলামে এন্টারটেইনমেন্ট জায়েজ না না জায়েজ? বলেন জায়েজ। বলেন কি জায়েজ? তো তাহেরি সাহেব দেখলাম যে একেবারে হাতে ফুটবল ঘোরাচ্ছে, মাশাআল্লাহ খুব ভালো। তো আমি ভাবলাম যে এটা তো খারাপ কিছু না। অনেকে দেখছি অনেক বাজে বাজে কমেন্ট করছে, হ্যাঁ হুজুর সাহেব কেন ক্রিকেট খেলে, কেন ফুটবল খেলে, অমুক তমুক কেন? উনি তো হুজুর তো মানুষ। উনি কি? উনি কি? সবার আগে মানুষ, তাহার উপরে, তার উপরে নাই, তার উপরে মানুষ হিসেবে কনসিডার করেন। আরে আমরা হুজুরকে দেখলে খালি হুজুর আপনি না হুজুর, আপনি ওইটা করলেন কেন, আপনি এইটা করলেন কেন, আপনি এখানে হাত দিলেন কেন, এরকম একটা কথা আমাদের সমাজে আছে না নাই? যেরকম আছে না নাই? আমরা বলি হুজুরও একজন মানুষ, হুজুরেরও মন আছে না নাই? নাকি আপনি আসছেন চাঁদের দেশ থেকে, হুজুর আসছে আর এক দেশ থেকে, এরকম কিছু নাকি? সবাই আমরা পাঠিয়েছি আমাদেরকে একজন, তিনি কে? যেরকম তিনি কে? তাহেরি সাহেব একটু ফুটবল খেলেছে, এই নিয়ে কথা। কেন উনি ফুটবল খেললেন? বাংলাদেশে একটি ট্রেন্ড হয় কি জানেন, একজন বক্তা আর একজন বক্তাকে দেখতে পারে না, এরকম হয় কি হয় না? একজন স্কলার আর একজন স্কলারকে দেখতে পারে না, এরকম হয় কি হয় না? এই যে মিজানুর রহমান আজহারী, উনি যখন বাংলাদেশে আলোচিত হলেন, কত আলেম তাকে নিয়ে বল না, বলছে কি বলে না বলেন? অনেক আলেম বাজে ভাষায় গালিগালাজ করেছে, শুধু হিংসার থেকে গালিগালাজ করেছে, ঠিক কিনা? জনগণ ঠিক কিনা? হিংসার থেকে এইটা। তো মিজানুর রহমান আজহারী বাংলাদেশের গৌরব, বাংলাদেশের কি বলেন? গৌরব। এজন্য যার ভিতরে প্রতিভা আছে তাকে সম্মান করা যাবে ইনশাআল্লাহ। এই হিংসা বিদ্বেষ ছেড়ে দেন, এই হিংসা বিদ্বেষ রাখা যাবে। অ্যাজ এ ম্যান আমাদের অনেক ভুল হতে পারে, ভুল হতে পারে কি পারে না?
বাট ভুল হলে আমরা এটাকে ধরে বসে থাকবো না। আমাদের গুণ হবে কি? We will forgive people. আমরা সবাই ক্ষমা করে দেব। কি করে দিব? পারা যাবে ইনশাআল্লাহ? জয় কোন ইনশাআল্লাহ। এই জন্য এই কাদা ছোড়াছুড়ি করা যাবে। অনেক কাদা ছোড়াছুড়ি বাংলাদেশ, এই একে দেখতে পারে না, ওই ওকে দেখতে পারে না, ওই ওকে দেখতে পারে না, এরকম বাংলাদেশে আছে নাই? আমরা সবাইকে ভালোবাসি, সবাইকে আমরা।